হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 8টা, আর এখন থেকে আমি ব্লগ শুরু করছি। তো আজ কোনো ব্লগ নয়, আমি একটা recepi করে তোমাদের দেখাবো। তো রেসিপিটা হলো দই বড়া। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো।
তো দই বড়া বানানোর জন্য প্রথমে বিরির ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ ভিজানোর পর ওটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পরে ওটা পরিমাণ মতো লবণ নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, ফেটিয়ে নিলে জিনিসটা কি হয়, ভালো করে ফুলে উঠবে। তারপর কড়াইতে তেল গরম করে এক একে করে সব আমি ছেড়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর ফুলে উঠেছে। আর গোল গোল যেরকম তালের বড়া পিঠেগুলো বানানো হয় না, ওইভাবে গোল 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 করে দিয়ে দিতে হবে তেলের মধ্যে। তো এটা আমি ফার্স্ট টাইমই খাচ্ছি, আগে কখনো খাইনি। আর এই রেসিপিটা হচ্ছে সাউথ ইন্ডিয়ানের। তো আমরা একবার ট্রাই করে দেখছি কেমন লাগে খেতে। তো অল্প হালকা হালকা লাল হওয়ার পর আমি এটাকে উল্টে পাল্টে নেব, যাতে চারিদিকটা ভালো করে ভাজা হয়ে যায়। তো হালকা করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, এটা খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি ফার্স্ট টাইম খাচ্ছি, তোমরাও একবার ট্রাই করে দেখো, কিন্তু ভালো লাগবে। এটা তো আমি প্রথমে বুঝতে পারিনি, তারপর খাওয়ার পরে কিন্তু খুব সুন্দর লেগেছে খেতে, আমার তো খুবই ভালো লেগেছে। তারপর ওটা ছিল দই বড়া খাওয়ার জন্য, আর এটা হচ্ছে দই বড়া মানে শুকনো দই বড়া খাওয়ার জন্য। তাই ওই যতটা পরিমাণে ব্যাটার ছিল ওই ব্যাটারের মধ্যে কুচনো পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কার কুচি, আদা কুচোনো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। আদাটা গ্রেট করে দিতে হবে। এরপর ওটা ভালো করে ওর মধ্যে মাখিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজ লঙ্কাগুলো ওর মধ্যে মিশে যায়। ভালো করে বেশিক্ষণ ফেটাবো না, কারণ আগে থেকে যেহেতু ফেটিয়ে নিয়েছি ব্যাটারটা, তাই জন্য বেশি ফেটাবো না, খালি মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ ফেটিয়ে ফেটিয়ে পুরো পুরো পাতলা হয়ে গেছে। তোমরাও কিন্তু অবশ্যই খেও বন্ধুরা। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর তোমরা একবার ট্রাই করে খেয়ে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও রেসিপিটা কেমন লাগলো। তো দেখতে পাচ্ছ এখানে গোল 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 করে দেওয়া হয়েছে দই বড়া। ওটা ছিল দই বড়া দইয়ের সঙ্গে খাওয়া হবে, আর এটা হচ্ছে শুকনো খাওয়া হবে, যেহেতু ওই জন্য এইভাবে গোল গোল করে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলে উঠেছে, পুরো মনে হয় সেই পাউরুটির মতন, পাউরুটি দিলে কত সুন্দর ফুলে ওঠে না, ওই রকম ফুলে উঠেছে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, আর খেতেও কিন্তু তেমন।
তো এক একে করে সব আমি ভেজে নেবো। দেখতে পাচ্ছ এইভাবে হাতে নিয়ে নিতে হবে। হাতে নেওয়ার পর মাঝখানে একটু ফুটো করে নিতে হবে। যেহেতু ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে ওই জন্য একটু ভালো করে সাইজটা হচ্ছে না, তাহলে আরও কিন্তু দেখতে সুন্দর হতো। তারপর ওটা বানানোর পর দই বড়াগুলো যে ভেজে রেখেছিলাম ওইগুলো কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে দিতে হবে, এই 1-2 মিনিটের মতন। তারপর একটা বাটিতে দই নিয়েছি, দই নিয়ে ভালো করে ওটাকে ফেটিয়ে নিচ্ছি, তাতে ওই যে ডেলা ডেলা ভাবটা যেন মিক্সড হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা দিয়েও ভালো করে ফেটিয়ে নেব যাতে লবণটা মিক্স হয়ে যায় ওর সঙ্গে। তো দেখতে পাচ্ছ আমি ওটাকে ফেটিয়ে নিচ্ছি। মেন দই বড়াতে কিন্তু দই না হলে কিন্তু বন্ধুরা ভালোই লাগে না খেতে, তাই জন্য দইয়ের ব্যাটারটা কিন্তু অবশ্যই লাগবে। আর পাশে দেখতে পাচ্ছ বাটিতে ধনে পাতা চাটনি আমি ওর মধ্যে করে রেখেছি। তারপর ওই বড়াগুলো একটা থালায় নিয়ে ওর উপরে যে দইয়ের ব্যাটারটা রেখেছিলাম এর ওপরে ভালো করে দিয়ে দিচ্ছি, যাতে দইটা ওর মধ্যে ঢুকে যায়, খেতে আরও দারুণ লাগবে খেতে। তো সব কটা দইয়ের বড়ার মধ্যে উপর থেকে আমি দইগুলো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে না বন্ধুরা? তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এরকম ট্রাই করে কিন্তু বানিয়ে খেও। আর এর মধ্যে দেখতে পাচ্ছ একটা থালাতে যেগুলো আমি ভেজে রেখেছিলাম, ধনে পাতা পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে যেটা আমি ভেজে রেখেছিলাম, এটা খাওয়া হবে শুকনো শুকনো খেতে এটা কিন্তু দারুণ লাগে খেতে, পুরো একদম তুলতুলে নরম, পুরো সফট হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর ওই থালায় যে সাজিয়ে রেখেছিলাম ওর উপর থেকে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিলে কি হয়, আরও খেতে আরও টেস্ট হয় আর দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর এর সঙ্গে লাগেও একটা চাটনি। চাটনিটা আগে থেকে যেহেতু বানানো ছিল, ওই তেঁতুল কাঁচা লঙ্কা দিয়ে কিছু একটা চাটনি বানিয়ে রেখেছিল মা আগে থেকে। চাটনি দিয়ে খেলে কিন্তু বন্ধুরা খেতে কিন্তু আরও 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 ভালো লাগে।
তো বন্ধুরা আমাদের দই বড়া বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তো কেমন হয়েছে দই বড়া?
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে। তোমরাও একবার ট্রাই করে খাবে। তো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট শেয়ার।
এই পুচকুটা,
তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।
আরে পুচকুটা।